দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
প্রধানমন্ত্রীর হাতে ষাট হাজারি রোমান ব্যাগ, কেন চর্চায় মোদির এই হাতঘড়ি? দেখুন, চলতি বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে একাধিকবার একাধিক জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে দেখা গিয়েছে একটি বিশেষ ঘড়ি, যা নিমিষেই সকলের নজর কেড়ে নিয়েছে, হয়ে উঠেছে সকলের আগ্রহের বিষয়বস্তু। বস্তুত প্রধানমন্ত্রীর স্বাদের সেই হাত ঘড়িটি এখন রীতিমতো টক অব the town. কিন্তু কেন কেন মোদীর হাত ঘড়িটি বর্তমানে স্পটলাইটে? কারণ ঐতিহ্য, উদ্ভাবন, দক্ষতা এবং অতি অবশ্যই দেশের গরিমা, এই সবকিছুই ফুটে উঠেছে প্রধানমন্ত্রীর বিলাসবহুল হাত ঘড়িটিতে। জয়পুর ওয়াচ কোম্পানির তৈরি এই সুদৃষ্ট ঘড়িটির নাম রোমান বাগ। এর আরও একটি বিশেষত্ব রয়েছে, এর মধ্যে খোদাই করা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের একটি মুদ্রা, যেখানে আবার জ্বলজ্বল করছে হেঁটে যাওয়া বাঘের নকশা। পরাধীনতার শিকল ভেঙে ভারতের স্বাধীনতা অর্জনের বছরটিকে এইভাবেই সম্মান জানানো হয়েছে ঘড়িটির সূক্ষ্ম কারুকার্যে। আবার একইভাবে এই নকশায় মিল রয়েছে মোদির ঘোষিত মেক ইন ইন্ডিয়ার সঙ্গেও। ঘড়িটির তেতাল্লিশ মিমি কেসটি তৈরি হয়েছে তিনশো ষোলো এল স্টেনলেস স্টিল দিয়ে। অন্দরে প্রযুক্তি জাপানি মিওটা অটোমেটিক মুভমেন্টের। স্বচ্ছ কেস দিয়ে ভিতরে উকি মারলে দেখা মিলবে অভিনব সুন্দর অন্দর সজ্জার। ঘড়ির সামনে পিছনে সাজানো রয়েছে ছোট ছোট নীলকান্তমণি। এই ধরনের রোমান বাগ ঘড়ির মূল্য ঘোরাফেরা করে পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে। হাসিনার মৃত্যুদণ্ডের নিন্দা, বাংলাদেশের কাঙ্গারু আদালতের ন্যায় বিচার নিয়ে প্রশ্ন তুলল রাষ্ট্রসংঘ।
জুলাই বিক্ষোভে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। মোহাম্মদ ইউনূসের কাঙ্গারু আদালতের সেই রায়ের নিন্দায় সরব হল রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশন। পাশাপাশি প্রশ্ন তোলা হয় বাংলাদেশের ন্যায় বিচার নিয়ে। সব মিলিয়ে আগে থেকে স্ক্রিপ্ট সাজিয়ে হাসিনা ও তার সঙ্গীদের ফাঁসি কাঠে ঝোলানোর সমস্ত প্রক্রিয়া সারা হলেও আন্তর্জাতিক মঞ্চে সমালোচনার মুখে ইউনূসের আদালত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদ উজ্জামান খানের ফাঁসির সাজা ঘোষণার পর বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলে রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশন। এই বিভাগের মুখপাত্র রবিনা শামদাসানি এক বিবৃতিতে বলেন, গত বছর আন্দোলন দমনের নামে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছিল এবং যারা সেই ঘটনার শিকার হন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ সময়। পাশাপাশি তিনি আরো জানান, বাংলাদেশের আদালতে চলা বিচার পর্ব সম্পর্কে রাষ্ট্রসংঘ বিশেষ অবগত নয়, তবে এই বিচার প্রক্রিয়া বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত। চুম্বনেই বিপদ, প্রাক্তন প্রেমিকাকে জোর করে চুমু খাওয়ার চেষ্টা, কামড়ে যুবকের জিভ ছিঁড়ল তরুণী। প্রাক্তন প্রেমিকাকে জোর করে চুমু খেতে গিয়ে ভয়ঙ্কর বিপদ ঘটালো যুবক। খেপে উঠে এক কামড়েই যুবকের জিভ ছিঁড়ে নিল তরুণী। উত্তরপ্রদেশের কানপুর শহরের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। হাসপাতালে চিকিৎসা চলছে গুরুতর আহত যুবকের। কিভাবে ঘটল আজব এই কাণ্ড? পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে বিপদ হয়েছে কানপুরের দরিয়াপুরের বাসিন্দা চম্পির। বিবাহিত হয়েও এলাকারই এক তরুণীর সঙ্গে সম্পর্কে জড়ান। সম্প্রতি তরুণীর অন্যত্র বিয়ে ঠিক হয়। এরপর প্রেমিকের সঙ্গে দূরত্ব বাড়ান তিনি, যা পছন্দ হয়নি চম্পির। তিনি বারবার প্রেমিকার সঙ্গে দেখা করার চেষ্টা করেন। ঘটনা নাটকীয় মোড় নেয় এক সোমবারে। ওই দিন এলাকার পুকুরধারে তরুণীর সঙ্গে দেখা হয় চম্পি। সেই সুযোগ হাতছাড়া করতে চাননি যুবক। তিনি তরুণীকে জড়িয়ে ধরে জোর করে চুমু খাওয়ার চেষ্টা করে। প্রাথমিকভাবে প্রতিরোধ তৈরি করে তরুণী। ফের চম্পি একই কাজ করতে গেলে তার জিভ কামড়ে ছিঁড়ে নেয়। এরপর রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করতে হয় যুবককে। এই ঘটনায় পুলিশ অভিযোগ এই ঘটনায় পুলিশে কেরিয়ারের নতুন মাইলস্টোন রণবীরের। মুক্তির আগেই কোন রেকর্ড গড়ল ধুরন্ধর? দেখুন। নিজের অনুরাগীদের বারবার চমক দিতে ভালোবাসেন রণবীর সিং। নিজের জন্মদিনের সকালে তার আগামী ছবি নিয়ে বড় চমক দিয়েছেন নিজের অনুরাগীদের, যেখানে রীতিমতো নতুন লুকে ধরা দিলেন রণবীর সিং, যা দেখে রীতিমতো চোখ কপালে উঠেছিল নেটিজেনদের। কথা হচ্ছে রণবীরের আগামী ছবি ধুরন্ধরের। জানা যাচ্ছে ছবি মুক্তির আগেই নাকি করেছে নতুন রেকর্ড। কিভাবে? জানা যাচ্ছে এই ছবি হতে চলেছে তিন ঘন্টার। আগামী দশ দিনের মধ্যেই নাকি ছবির টিমের তরফে এই বিষয়টি নিশ্চিত করা হবে।
শুধু তাই নয়, এমনটা হলে এই ছবি হতে চলেছে রণবীরের কেরিয়ারের দীর্ঘ ছবি। আগামী পাঁচই ডিসেম্বর ছবিটি মুক্তি পাবে, আর সেই দিকেই আপাতত তাকিয়ে রয়েছে সকলে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV twenty four Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।